পোলা করে কইছি জিনিসপত্র সব ঠিক মতন থই, কাচি কুচি কই কই ফালায় রায়, কোনো কামের ই নাই। বাইশটা একটা আছে, কইছিলাম একটু গোয়াল ঘরে কাজ কর, ওই গেছে গো বাইশটা, দেখতে পাই না। ও বাইস্তা বাইস্তা,
আর কমু মনের দুঃখ, হ্যাঁ কাউরে পাইতেছে। চাচাই বই রয়েছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ চাচাই তো। এই চাচার একটা বাড়ি মেরে দেখি। ও চাচা, চাচা কি হয়েছে? এরকম তার উপরে কি সিলে সিলি করতেছো? হ্যাঁ
আরে কইচা বাইস্তা, তোরও কাজ দিলে ঠিক মতন করস না। পোলা দুইটারে কাজ দিয়ে গেছি, ওরও ঠিক মতো করে না, জায়গায় জায়গায় জিনিসপত্র ফালায় রাখে। হ্যাঁ আমার বুঝলাম না কাহিনী।
কাজের কথা কইতাছো? কাজ
হুম, তোর কি মাথা ঠিক আছে নি?
মাথা ঠিক থাকবো কেমনে? বুঝো কিছু বুঝো? হ্যাঁ বাইশটার মনের দুঃখ বুঝো, এটা কিছু বুঝো?
বুঝিয়া না কইলে বুঝমু? হ্যাঁ, মায় না বাচ্চা না কানলে মায় দুধ দেয় না, তুই যদি না কস বুঝিয়া তাই কেমনে বুঝমু ক? হ্যাঁ বুঝমু, বুঝিয়া কইতে হইব।
আর তোমার লাগে তোমার লাগে একটা কথা শেয়ার করতে আইছি।
কি কথা কয়ালা, এত পেজি গেজি ভাল লাগে না বুঝছ?
কথাটা হইছে বয়স হয়ে গেছে আর কি, আমাকে বিয়া শাদী করতে পারো না। তুমি কও চাচা, হ্যাঁ তুমি বিয়া করছো একটু থাকতে আমি শুনছি না, আর আমি এত বড় হয়ে গেছি, বাপদাদা চাচারা বিয়া করছে আমি শুনছি না।
অন বুঝছি তো, বুঝলে কি হইব, বুঝলে কি আর হয়? কাম করস না, কাজ করস না, বিয়া কইরা বউরে খাওয়াইবি কি?
কাম করে কি করবো? হ্যাঁ কাম করে খাওমু ডাকারে? তোমরা আমার বিয়ে শাদী দিতেছো না, কাম করে বউরে খামু এমন কোনো লাইন রাখছো? খালি কাউ কাজ করে না কাজ করে না। আমি কাজ করে খামু ডাকারে? হ্যাঁ আমি কাজ করবো তো বল লাগিয়া, তুমি আমার বিয়েই তো দিতেছো না।
আরে বাবা রে বোঝ, ঠিক আছে, তোর এটা মাথায় রাখছি, তোর আব্বার লগে আমি আলোচনা কইরা কি করা যায় দেখতাছি।
কি করা যায় এটা আমি কি করা যায় ওই চিন্তা আবার তুমি ফাইনাল করবা, আমার এডি আর ভাল লাগে না।
আচ্ছা যা, তোর ফাইনাল কইরা দিমুনি, যা।
তারপর এটা কিন্তু
অনেক কাজ করে রইছে, যে ওই যে কাজ কর, গোয়াল ঘরে কাজ কর, যা কাজ কর।
কাজ কর কাজ কর, খালি কাজই করে সারা জীবন খালি কাজই করে গেলা, খাও কি?
এখন না কাজ, এখন না কাজ করলে খাওয়াবি কি? কাজ কর, আমি একটু আইতাছি।
আচ্ছা ঠিক আছে তাহলে তুমি
পোলাটারে দেখতাছি না। হ্যাঁ, এই যে সকালবেলা বাইরেছি, সারাটা দিন খালি টাউটামি টাউটামি করে।
কি রে, কই যাইতাছিস নাকি?
যাবো না, গঞ্জে যাওয়া লাগবে না।
তোর লগে একটু পার্সোনাল কথা আছে, বুঝছিস?
কি আবার পার্সোনাল কথা? তোর বাইস্তারে দেখছস নি তুই? হ্যাঁ
বাইস্তারে তো দেখছি, এমন কথা হইছে, একটু পার্সোনাল কথা আছে, চল ভিতরে যেয়ে কথা বলি। আয় চল।
আচ্ছা চল। কি হয়েছে ক?
কইতাম তো কথাটা হইছে গিয়া, বাইশটা যেন বড় হইছে তুই দেখছস নি?
আমি দেখছি না
তো বাইশটা বড় হইছে দেখছস, আর বিয়া শাদি দিতে হইব নি?
কাজ কাম করে না, কাজ কামের গন্ডা বাড়ি আর তোর কাছে ইয়া পাড়ায়।
অন যাই হোক, তুই বিয়া শাদিটা দিয়ালা, বিয়া শাদি দেওয়ার পরে ঠিকই কাজ করব। বিয়া
এখন দেয় না, এখন কাজ করে না, আর বিয়ার শাদির পরে কাজ করব, এটা তুই কেমনে ভাবলি?
বিয়া দেখ, বিয়ার পরে ঠিকই কাজ করব। যখন চার রাত এক হইব, এখন তো দুই হাত আছে, চেমি চেমি জায়গা, চার রাত যখন এক হয়ে যাইব তখন দেখবি ঠিকই কাজ করব। এটা লইয়া আর টেনশন করিস না, তুই বিয়া শাদি দিয়া দে, এটাই ঠিক আছে।
আচ্ছা শোন, এখন তুই যা, আর আমি এটা ভাইবা দেখতেছি, আর তোর চোখে যখন ভালো মেয়ে পড়ে তুই আমার একটু জানাইস।
ক।
আর কি করবো, পোলা যখনকা আবদার করছে এখন বিয়া করবো, কাজ কাম করে না, আচ্ছা দেখি পোলাটা নিয়ে মানুষ হয়, তারপরও তোর কথা মানলাম, তুই যা।
আচ্ছা
আর কইস ওরা যেন বান্দরামি গুলা না করতে, আর হটকামি করলে কিন্তু আমি আর বিয়া করাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার ওই যে গোয়াল ঘরে কাজ রেখে আইছি, ওই খালি এই কথাটা কইতাম, হয় অনেকদিন যাবত জ্বালাইতে আসছে আমারে বাইশটা।
যা, আচ্ছা আচ্ছা তুই যা যা যা, হ্যাঁ আমি গঞ্জে যাইতেছি, যা।
আচ্ছা আমি কাজটা করি, তুই যাবি কই যাবি যা।
শালা বিয়া করবো।